Allergic conjunctivitis, অ্যালার্জির কারণে চোখে যে conjunctivitis হয়ে থাকে তাকে আমরা allergic conjunctivitis বলে থাকি। সাধারণত ধুলোবালি, ফুলের রেণু, এছাড়াও মোল্ড স্পোর, পোলেন, এগুলোর কারণে আমাদের চোখে অ্যালার্জি হয়, যার জন্য চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায়। এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি allergic conjunctivitis. অ্যালার্জিক কনজাংটিভাইটিসের বিভিন্ন রকম ভাগ রয়েছে, যেমন হচ্ছে সিম্পল allergic conjunctivitis, এর ছবিগুলো পাশে দিচ্ছি। Simple allergic conjunctivitis, then angular allergic conjunctivitis, phlyctenular conjunctivitis, vernal keratoconjunctivitis, follicular conjunctivitis. এইবার এই যে allergic conjunctivitis, এটা সাধারণত আমরা দুটো ভাগে ভাগ করে থাকি। এক হচ্ছে অ্যাকিউট allergic conjunctivitis, আর একটা হচ্ছে chronic allergic conjunctivitis. Acute allergic conjunctivitis বলতে এটা শর্ট টাইমের জন্য হয় এবং এটা একটা সিজনে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে হঠাৎ করে চোখের পাতা ফুলে যাচ্ছে, চোখ চুলকাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে এবং চোখ দিয়ে জল ঝরছে। এটা মেডিসিন ইউজ করার সাথে সাথে কিওর হয়ে যায়। ক্রনিক allergic conjunctivitis বলতে এই অ্যালার্জিক কনজাংটিভাইটিসটা বছরের পর বছর ধরে হতেই থাকে এবং মেডিসিন ইউজ করার সাথে সাথে কিওর হয়ে যাচ্ছে, আবার নেক্সট ইয়ার একটা সিজনে এসে হচ্ছে। এটাকে বলা হয় ক্রনিক allergic conjunctivitis. এই ক্রনিক অ্যালার্জিক কনজাংটিভাইটিসের ক্ষেত্রে পেশেন্টের যেটা সিমটমস থাকে সেটা হচ্ছে চোখ তো চুলকায়, তার সাথে সাথে লাইট সেন্সিটিভিটি থাকে, মানে লাইটের দিকে তাকালে অসুবিধা হয় পেশেন্টের। অ্যালার্জিক কনজাংটিভাইটিসের কারণগুলো কি থাকে? প্রথম সেটা হচ্ছে বাড়ির যে ধুলো, মানে হাউস হোল্ড ডাস্ট, সেগুলো থেকে আপনার allergic conjunctivitis হতে পারে। 2 নম্বর pollen from trees and grass. 3 number mould spore, ফুলের রেণু, এইগুলো থেকেও আপনার অ্যালার্জি হতে পারে। 4 নম্বর অ্যানিম্যাল ডেন্ডার, মানে যে পশুগুলো বাড়িতে যে পোষ্যগুলো থাকে, যেমন কুকুর, বেড়াল বা গরু, এইগুলোর যে লোম থেকে সেগুলো থেকেও আপনার অ্যালার্জি হতে পারে। আবার কিছু কিছু কেমিক্যালের কারণে অ্যালার্জি হয়ে থাকে, যেমন ডিটারজেন্ট, পারফিউম, কিছু পারফিউম দেওয়ার পরেই আমাদের অ্যালার্জি শুরু হয়। আবার অনেকের ক্ষেত্রে স্নান করার পরে চোখে অ্যালার্জি দেখা দেয়, সাবানের জল যাওয়ার পরে। কন্ট্যাক্ট লেন্স ইউজের ক্ষেত্রেও হতে পারে। আবার কিছু টাইপসের I drops রয়েছে, সেগুলোর কারণেও আপনার চোখ চুলকাতে পারে। অ্যালার্জিক কনজাংটিভাইটিসের ক্ষেত্রে কি কি উপসর্গ বা লক্ষণ দেখা দেয়? প্রথমত চোখ চুলকায়, তার ফলে চোখ লাল হয়ে যায় এবং চোখের পাতাগুলো ফুলে ফুলে যায়। চোখ দিয়ে জল ঝরে, চোখে জ্বালা জ্বালা ভাব, চোখের মধ্যে ফরেন বডি সেন্সেশন, মানে মনে হয় যেন চোখের ভিতর কিছু একটা আছে, এইরকম একটা ফরেন বডি সেন্সেশন। এইগুলো হলো অ্যালার্জিক কনজাংটিভাইটিসের লক্ষণ। নেক্সট, অ্যালার্জিক কনজাংটিভাইটিসের ক্ষেত্রে কি কি সাইন দেখা যায়, কি কি দেখে আমরা বুঝবো যে এর allergic conjunctivitis হয়েছে? প্যাপিলেগুলো যেগুলো রয়েছে সেগুলো ফুলে থাকবে এবং ফলিকলসগুলো ছোট ছোট থাকবে, তার সাথে সাথে চোখ লাল হয়ে থাকবে, কেমোসিস থাকবে এবং চোখে চুলকানোর যে একটা প্রবণতা সেটা থাকছে, রানি নোজ থাকবে, মানে নাক দিয়ে অনেক সময় জলও ঝরে। এইগুলো হলো অ্যালার্জিক কনজাংটিভাইটিসের সাইন। আর ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিসের ক্ষেত্রে যে আমাদের লিম্বাস এরিয়া, সেই লিম্বাস এরিয়াতে নডিউলস টাইপের দেখাবে। phlyctenular কেরাটোকনজাংটিভাইটিসের ক্ষেত্রে যে স্ক্লেরা এরিয়া, সেই সাদা অংশে নডিউল নডিউল থাকে।
ট্রিটমেন্টের কথায় যদি আসি, ট্রিটমেন্ট যদি আপনার চোখে অ্যালার্জিক কনজাংটিভাইটিসের এই যে সিমটমসগুলো বললাম সেগুলো যদি দেখা দেয়, অবশ্যই নিকটবর্তী একজন অপটোমেট্রিস্ট বা অপথালমোলজিস্টের কাছে যান এবং ওনাদের সাথে কনসাল্ট করে আপনি মেডিসিন গ্রহণ করুন। তবে ওনারা যে ট্রিটমেন্টটা দিয়ে থাকেন সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিনিক I drop prescribe করা হয়। আবার সাথে যখন দেখা যাচ্ছে সিভিয়ার কেস, তো সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ওরালিও দেওয়া হয়, তার সাথে সাথে লুব্রিকেটিং I drop দেওয়া হয়। কোনো সিভিয়ার কেসে সেক্ষেত্রে আমরা স্টেরয়েডও ইউজ করে থাকি ট্যাপারিং ডোজে। প্রিভেন্টিভ মেডিসিনের মধ্যে কোল্ড কম্প্রেস দিতে বলা হয়, তার সাথে সাথে প্রোটেক্টিভ গ্লাস, সানগ্লাস ইউজ করার জন্য বলা হয় এবং যে খাদ্যেতে অ্যালার্জি রয়েছে সেগুলো অ্যাভয়েড করতে বলা হয় এবং দেখা যাচ্ছে যে ধুলোবালিতে যাওয়া বা যে কোনো অ্যালার্জিক যে সাবস্টেন্স সেটা থেকে দূরে থাকতে বলা হয়। এই হলো allergic conjunctivitis, যেখানে আমরা জানলাম যে allergic conjunctivitis কী, তার টাইপস কী রয়েছে, তার কী কী সিমটমস এবং সাইন্স রয়েছে এবং তার কী কী ট্রিটমেন্ট অপশনস রয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।